আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের একা একাদশ দিন। আজ সাক্ষ্য দেবেন এই মামলার অন্যতম আসামি এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। আমরা যতটুকু জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যেই তার সাক্ষ্য গ্রহণটি শুরু হবে এবং তবে অন্যান্য সাক্ষীর তুলনায় এটি ব্যতিক্রম যে অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য গ্রহণটা যেটা উন্মুক্ত আদালতে হয়ে থাকে, এটি উন্মুক্ত আদালতে হবে না, এটি বিচারপতিদের চেম্বারে এই সাক্ষ্য গ্রহণটি চলবে। এবং এর আগে চৌধুরী আব্দুল্লাহ মামুন যখন যেদিন এই মামলার অভিযোগ গঠন হয় তখন যখন তার বিরুদ্ধে অভিযোগগুলো পড়ে শোনানো হয়েছিল, তিনি বলেছিলেন যে তিনি তার আদালত যখন তাকে জিজ্ঞাসা করে যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ, আপনি সেই অভিযোগগুলোর বিষয়ে আপনার দোষ স্বীকার করেন কিনা, তিনি তার দোষ স্বীকার করে বলেছিলেন যে I plead guilty. এবং তিনি এর সাথে আরও বলেছিলেন যে এই ঘটনার সাথে সম্পৃক্ত এবং সংশ্লিষ্ট আরও অন্যান্য যে ঘটনাগুলো আছে সেগুলো আমি আদালতের সামনে পুরোপুরি তুলে ধরতে চাই এবং তিনি এই মামলার একজন অ্যাপ্রুভার হতে চেয়েছিলেন। পরে আদালত তার সেই আবেদনটি মঞ্জুর করে এবং তাকে রাজসাক্ষী হিসেবে এই মামলাতে মঞ্জুর করে। পরে তার নিরাপত্তা নিশ্চিত করা এবং অন্য আসামিদের থেকে তাকে আলাদা রাখার ব্যবস্থা করে আদালত। এছাড়া এই মামলায় এখনো পর্যন্ত গতকাল গতকাল এই মামলার সাক্ষ্য গ্রহণের দশম দিন ছিল এবং গতকাল পর্যন্ত এই মামলায় মোট পঁয়ত্রিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ এবং জেরা সম্পন্ন হয়েছে। আজ চৌধুরী আব্দুল্লাহ মামুন ছাড়াও আরও বেশ কয়েকজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হতে পারে বলে আমরা জানতে পেরেছি। গতকাল সাক্ষ্য দিয়েছিলেন সিএমএইচ হাসপাতালের একজন ওয়ারেন্ট অফিসার, যিনি সেনা কর্মকর্তা। তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আন্দোলনকারী যারা ছিলেন তাদের তাদের শরীর থেকে উদ্ধারকৃত মোট তেরোটি বুলেট তিনি আদালতে জমা দেন, যেগুলো আগেই তদন্তকারী কর্মকর্তা জব্দ করেছিলেন। এছাড়া মিডফোর্ড হাসপাতাল, এছাড়া কুর্মিটোলা হাসপাতালের একজন চিকিৎসক, মুগদা সরকারি মুগদা হাসপাতালের চিকিৎসক এবং আরও একটি হাসপাতালের একজন চিকিৎসক, তারা একজন উনিশটি এবং একজন একটি কালকে আদালতে জমা দিয়েছিলেন। এছাড়া কালকের গুরুত্বপূর্ণ যে সাক্ষ্যটি ছিল সেটি মূলত সিলেটের একজন সাংবাদিক, যিনি নয়াদিগন্ত পত্রিকাতে স্টাফ রিপোর্টার, নয়াদিগন্ত পত্রিকার স্থানীয় সাংবাদিক ছিলেন এবং পুলিশের গুলিতে উনিশে জুলাই তিনি মৃত্যুবরণ করেন, সাংবাদিক আবু তোরাব, যার মৃত্যুর ঘটনার বর্ণনা দিয়েছিলেন আরেকজন সাংবাদিক মহিদ হাসান, যিনি স্থানীয় একটি পত্রিকার আলোকচিত্র বা ফটো ফটো সাংবাদিক হিসেবে মূলত কাজ করে থাকেন। এখনো পর্যন্ত আমাদের কাছে যেটি তথ্য এসেছে যে মূলত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মামলার যে সাক্ষ্য গ্রহণের সাক্ষ্য গ্রহণের বিষয়টি সাথে সম্পৃক্ত এবং মানবতা বিরোধী অপরাধের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এটি প্রমাণ করতে হয় যে এটি ওয়াইড স্প্রিড ছিল এবং সিস্টেম্যাটিক ছিল, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধের মামলার যে মানবতা বিরোধী অপরাধের যে যে সংজ্ঞায়ন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট অনুযায়ী, সেই অ্যাক্ট অনুযায়ী বলা হয়েছে যে যদি কোনো অপরাধ মানবতা বিরোধী অপরাধ হতে হয় তবে সেটা ওয়াইড স্প্রেড অর্থাৎ দেশব্যাপী হতে হবে, ব্যাপকভাবে বিস্তৃত এবং সেটা পদ্ধতিগতভাবে হামলা হতে হবে। সুতরাং এই জুলাই আগস্টে সংঘটিত যে হামলাটি, যে মানবতা বিরোধী অপরাধ ছিল সেটি যে দেশব্যাপী একই প্রক্রিয়াতে এবং ছিল সেটি প্রমাণের জন্যই মূলত সারা দেশের বিভিন্ন স্থানে যে নিপীড়নের সংঘর্ষের ঘটনা এবং গুলি বর্ষণের ঘটনা ঘটেছে তার সাক্ষ্য গ্রহণ মূলত এখানে হচ্ছে। এর অংশ হিসেবে রাজশাহীর যে সংঘর্ষের ঘটনা ছিল সেগুলোর সাক্ষী এসেছে, রংপুরের ঘটনার সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে, এছাড়া গতকাল সিলেটের ঘটনার সাক্ষ্য গ্রহণ হয়েছে। এছাড়া আস্তে আস্তে সারা দেশের যে বিভিন্ন জায়গার যে সাক্ষ্য, যে সংঘর্ষের ঘটনা ঘটেছে তার সাক্ষ্য উঠে আসবে। এবং ইতোমধ্যে আমরা জানতে পেরেছি যে এই মামলায় মোট একাশি জন সাক্ষীর তালিকাবদ্ধ করেছে প্রসিকিউশন এবং একাশি জনের মধ্যে পঁয়ত্রিশ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আজ গুরুত্বপূর্ণ একটি দিন, এই মামলার অন্যতম সাক্ষী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সাক্ষী বলা যায়, যিনি গত বছর আন্দোলনের সময় পুলিশের প্রধান ছিলেন, এই মামলার একজন আসামি এবং তিনি আদালতের সামনে তার জ্ঞাত যা ঘটনাগুলো আছে তিনি আদালতের সামনে তুলে ধরতে চান। তিনি রাজসাক্ষী হয়েছেন এবং আজ সেই সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হবে। কিছুক্ষণের মধ্যেই সকাল বেলা সাড়ে এগারোটার পরে সাধারণত এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। কিছুক্ষণ পর সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং সাক্ষ্য গ্রহণ শেষ হলে আমরা আরও কিছু তথ্য আপনাদেরকে জানাতে পারবো জানাতে পারবো। এই ছিল আমার কাছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মানবতাবিরোধী অপরাধ মামলার সবশেষ তথ্য।